হাই ফ্রেন্ডস, আমি Rakhina Khatun, welcome back to my channel. এই যে তোমরা যাকে দেখতে পাচ্ছ, এ হচ্ছে আমার ছেলে রায়ান। দেখো ও সকালবেলায় ঘুম থেকে উঠে দাঁত মাজছে কীরকম। এত দুষ্টুমি করে সারাদিন যে ওর সঙ্গে থাকতে থাকতেই আমার সারা দিনটা কেটে যায়। এই যে দেখো নিজেই দাঁত মাজবে, তো বেসিনের ওপরে উঠে নিজেই দাঁত মাজছে, কল চালিয়ে মুখ ধুচ্ছে। সব থেকে বড় কথাটা হচ্ছে যে ও মুখ ধুচ্ছে না, ওর কাছে সব থেকে আনন্দের বিষয় হচ্ছে যে পানি ঘাঁটা। দেখো ও কিভাবে পানি ঘাঁটতে থাকছে। এক এক সময় তো নিজেই বাথরুমে ঢুকে কল চালিয়ে পুরো জামা প্যান্ট ভিজিয়ে বাইরে বেরিয়ে আসে। আমি তো তখন দিই বেধড়ম মার। দেখো কিভাবে পানিগুলোকে ঘাঁটছে। তো ওর সাথে এভাবে থাকতে থাকতে কোয়ার্টারে একা মনে হয় না, দিনটা ঠিক কেটে যায়। ওর বয়সটাও বেশি না, 2.5 বছর চলছে এখন। তো ওর আর একটা ভিডিও, সকালে ওর বাবার জন্য রুটি করেছিলাম, তাই একটু আটা মাখা আমার কাছ থেকে নিয়েছিল। বিছানায় পুরো ফেলেছে, তাই দেখো ঝাঁটা আর কাঁচরা নোংরা তোলার এটাকে নিয়ে হাতে করে নিয়ে দেখো পরিষ্কার করতে চলে গেছে। দেখো নিজেই তুলে ফেলছে, নিজেই ঝাঁটা বারণ নিয়ে দেখো কী রকমভাবে পরিষ্কার করতে থাকছে। দেখে মনে হচ্ছে না যে মাম্মামের কত কাজ করে দিচ্ছে। আহা হা, সারা দিন এত দুষ্টুমি করে আর এত আমার কাজ বাড়ায় বলার বাইরে। তো এই দেখো কাঁচরাগুলোকে নিজেই হাতে করে তুলে ডাস্টবিনে ফেলতে যাবে। দেখো দেখো চলে যাচ্ছে, এক পায়ে জুতো আছে এক পায়ে জুতো নেই, চলে যাচ্ছে কাঁচরাগুলো ডাস্টবিনে ফেলার জন্য। দেখো আর একটা খুব মিষ্টি ভিডিও তোমাদের দেখায়, আম খাওয়ার ভিডিও। দেখো ও আমটা যেভাবে খাচ্ছে দেখে আমাকেও খুব মজা লাগছে, তাই তোমাদের সাথে ভিডিওটাই শেয়ার করছি।
আম খেতে খুবই ব্যস্ত। রায়ান, কি খাচ্ছ এটা?
আম।
জোরে বলো।
আম।
আচ্ছা, আম না ম্যাঙ্গো?
ম্যাঙ্গো আম, ম্যাঙ্গো।
ম্যাঙ্গো আম। আচ্ছা আচ্ছা, টেস্টি? কেমন টেস্টি করে দেখাও।
মামা হাত ধুয়া না।
কেমন টেস্টি দেখাও। ম্যাঙ্গোটা টেস্টি? রায়ান, ম্যাঙ্গোটা টেস্টি? কই দেখি, কই দেখি, চোখটা মেরে দেখাও। আচ্ছা আচ্ছা, রে বাবা রে, মারো। কিসে দিয়ে দাও। আম টেস্টি? টেস্টি আম।
নিকি নাই।
তুমি কি খেলছো?
চাকা।
চাকা? কিসের চাকা?
তোমরাও শর্ট ভিডিওতে অনেক কিছুই ওর দুষ্টুমি দেখতে পাবে হয়তো। তো আমার ছেলের যদি এই ভিডিওতে তোমাদের কোনো অংশ ভালো লেগে যায়, সাবস্ক্রাইব করে থেকে যাবে আমার পাশে নতুন ভিডিওর আপলোড পেতে।
জিসিপির চাকা নিয়ে খেলছো?
Bye bye friends.